হ্যাঁ, এ হবে যুগে যুগে। আল্লাহ পাক কখনো কাউকে বিজয় দিয়ে সম্মানিত করে, কাউকে আবার শহীদ করে সম্মানিত করে। এজিদ কিছুক্ষণের জন্য হয়তো কারবালায় জিতেছিল, কিন্তু এজিদ জিতেও অপমান, বেউজ্জুতি, লাঞ্ছিত, ধ্বংস। আর হোসাইন পাক আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, আরে নানার কাঁধে চড়ে বড় হয়েছি, নানার জিভ চুষে বড় হয়েছি, নানা যখন সেজদায় যেত নানার পিঠে উঠে বড় হয়েছি। তোরা কাবা গেলে কাবা তোদেরকে সালাম দেয় না, আমি হোসাইন কাবায় গেলে কাবা আমাকে দেখে আনন্দ করে খুশিতে সালাম দেয়। আমি সেই হোসাইন গর্দান কাটিয়ে দিয়েছি, জালিমদের সঙ্গে হাত মিলাইনি। তুমি জেলার সাহেবই হও না কেন, অন্যায়ের সঙ্গে হাত মিটিয়ে তুমি কখনো হোসাইনি হতে পারো না, পারো না, পারো না। শুনছেন তো নাকি? হ্যাঁ, তুমি ডবল হজ করতে পারো, প্রতি বছরে হজ করতে পারো, নামাজি হতে পারো, রোজাদার হতে পারো, মুফাসসিরে কোরআন হতে পারো, মাদ্রাসা বানাতে পারো, মসজিদ বানাতে পারো, বড় আল্লামা বড় পীর হতে পারো, বড় জুব্বাও থাকলে থাকতে পারে, বড় পীরজাদা হতেও পারো। ওসব কিছু ইসলামে মাইনে রাখে না, ইসলাম মাইনে রাখে তুমি রসুল ও আহলে রসুলদেরকে কোন দিকে আছো। এ দরকার নেই, আমি ফোনটা করি, আমায় বেশি কিছু করতে হবে না। আমার ওই সামনে চারটে গাড়ি, পিছনে চারটে গাড়ি দেবে, লাল আলো দিলেই হয়ে যাবে। তো ব্যাস এজিদ হয়ে গেলাম। কি কে আছো শুনছেন তো নাকি? ইমান ইমান। আজ আমার নবীর দিনটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদের কারো কোনো হুঁশ আছে? হ্যাঁ? সমাজ যদি নেশা যুক্ত হয় তার মানে ইসলাম শেষ। সমাজে যদি রেপ বাড়ে তার মানে ইসলাম নেই। সমাজে যদি খুন বাড়ে ইসলাম নেই। সমাজে যদি অত্যাচার বাড়ে ইসলাম নেই। দয়ার নবী অত্যাচারকে বন্ধ করেছে নিজের রক্ত। তুমি উম্মত দাবি করে অন্যায়ের সঙ্গে হাত মিলাও কি করে? হ্যাঁ, আমার ওয়াজ শুনছেন তো নাকি? এখনো ঠিক করুন কোন দিকে থাকবেন, এজিদি দিকে না হোসাইনি দিকে খেয়াল করো। তোমাদের ভাইজান হোসাইনের তো জুতো মুবারকের ধুলোর চোখকে চোখে সুরমা বানায়, আমি ইমাম পাকের দরবারে গেছিলাম, আমার হুজুরের প্রেম হুজুর আমাকে লিখেছিল। আমি ইমাম হোসাইন হুজুরের দরবারের কাছে গেছি, হুজুর আমি জানি না আপনার মতো আমি মানে আপনার নকশা কদমে তো চলছি, কিন্তু আমারও কপালে ওই দরজা পাবো কিনা যে দরজা আল্লাহ আপনাকে দিয়েছে, শহীদ, তাই তো নাকি? এবং শহীদ আজম, সব থেকে বড় শহীদ। তবে হুজুর দোয়া করেন হকের উপরে থেকেই যেন মরণটা হয়, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ রে বাবা রে, মরবো আব্বাস সিদ্দিকী। আমার যদি মরণ আজকেই থাকে তোমাদের মল্লিকপুরে আজকেই হবে, এটা নিয়ে চিন্তা করে কিছু লাভ নেই। পুরো পৃথিবীর ফোর্স নিয়ে এসেও আমায় বাঁচাতে পারবে না। আর আজকে যদি আমার মরণ না থাকে, পুরো পৃথিবীর সবকিছু পরমাণু থেকে শুরু করে সবও যদি মারে, সব মরে গেল, আমি ঠিক বেঁচে থাকবো। এই ইমানটা নয়, এই এই বিশ্বাসটা না বলে ইমান। এইভাবে আল্লাহর উপর ভরসা করতে হয়। তাহলে যিনি মুখ দিয়েছে তিনি খাওয়াবে। কিছুদিন হয়তো একটু পরীক্ষা নিচ্ছে, গুটি কতক জলসা যখন প্রথম প্রথম কাটছিল মন খুব খারাপ, এই জলসা কোনো কেটে যাচ্ছে হক কথা বলার জন্যে। শুনছেন তো নাকি? হ্যাঁ, যদি পা স্লিপ হয়ে যেত, এ দরকার নেই, আমি ফোনটা করি, আমায় বেশি কিছু করতে হবে না, আমার ওই সামনে চারটে গাড়ি পিছনে চারটে গাড়ি দেবে, লাল আলো দিলেই হয়ে যাবে, এই তো ব্যাস এজিদ হয়ে গেলাম। কি না, আল্লাহ আমায় বাঁচিয়েছে। কে বাঁচিয়েছে? হ্যাঁ, সবসময় আল্লাহর কাছে সাহায্য চাল্লাহ, আমি যেন লোভে না পড়ে যাই, ধ্বংস না হয়ে যাই। খোদা তোমার পরীক্ষায় ধৈর্যের সাথে যেন কামিয়াবি হতে পারি। এই দোয়াটা চাইবে কার কাছে? আল্লাহ। পরীক্ষা তো তুমিই নেবে, আর পাশও আল্লাহ তোমাকেই করাতে হবে, তোমার কাছেই সাহায্য চাইছি। কেন আমরা দুর্বল, আমরা দুর্বল। আহা বাবেরা নজওয়ানেরা, কারবালার ওয়াকিয়া আমরা শুনেছি, কিন্তু কখনো কি শুনেছেন ওই কারবালার ময়দানে তেরো হাজার আলেম হাফেজ মুফতি ছিল এজিদের পক্ষে? এই শুনেছো যুবকরা? একটু হ্যাঁ কি না বলো না, কার কার কাছে শুনেছো? আচ্ছা, আমার কাছে বাদ দিয়ে কখনো শুনেছো? তাহলে কি আমি আলাদা তারিখ পড়ি আর অন্য উলামারা আলাদা তারিখ পড়ে? না, আমি যদি ভুল বলতাম তাহলে তো উলামারা ধরালি তো, তারাও পড়েছে, বলে না, বলে না। বাপেরা মন দিয়ে শুনে রেখে দেন, নবী আমার জানিয়ে দিলেন আখরি জামানাতে আসমানে নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। কারা? প্যান্ট শার্ট পরা দাঁড়ি চাচা, কারা? সব উলামা বললে না, এক দল বলতে হবে। কেন উলামাদের ঘরে এহেনত করলে কুফুরি হয়। আল উলামা এহেনতুল কুফরুন, আর কুফুরি হারে যদি মারা যায় সারা জীবন জাহান্নামে। শুনছেন তো নাকি? এক দল। আল্লাহ নবী আরো বললেন, আখিরি জামানায় মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটাও ইমানদার থাকবে না। কোথায় থাকবে? হাদিসগুলো একটু বলছি, আবার সাড়া দেন না, অসুবিধা হচ্ছে নাকি? এই সময় উকো চলে যাচ্ছে। তাই বলে মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটাও ইমানদার। ইমাম কি মসজিদের বাইরে থাকে? একটাও ইমানদার। তাহলে ইমাম ওর মধ্যে পড়ছো তো, চলে আসেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আখরি জামানায় হাতে তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো বড় কষ্ট হয়ে যাবে। এখানে কেউ কি আছেন হাতে তালুতে এক টুকরো আগুন রাখতে পারবে? কখনোই সম্ভব নয়। তার থেকেও কঠিন হলো ঈমানটা বাঁচানো। তাই আল্লাহর কাছে সাহায্য চাই, ও রব্বি আল্লাহ, আপনি আমি আব্বাস আমার ঈমানকে বাঁচান, আমাদের ঈমানকে বাঁচান। বলুন আল্লাহুম্মা আমিন। কেন আখেরি জামানা শুরু হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আরো একটা হাদিস বলে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আখেরি জামানাতে আমার উম্মত উম্মতিরা প্রচন্ড মার খাবে। কিভাবে মার খাবে? আল্লাহ নবী বলেছে, একটা পাত্র যদি খাবার থাকে আর ক্ষুধার্ত পশুগুলো ওই পাত্রের ওপরে ঝাঁপিয়ে পড়ে, এইভাবে আমার উম্মতের ওপরে আখেরি জামানাতে একদল মানুষ তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে হত্যা করে দেবে। আমরা যদি সোশ্যাল মিডিয়ায় দেখি, এই হাদিস কিন্তু বাস্তবে শুরু হয়ে গেছে। আমার পশ্চিম বাংলাতে বেলগাছিয়াতে গত কয়েক সপ্তাহ আগে মাত্র তিনটে মুসলিম যুবক ছেলেরাতে কুড়ি পঁচিশ জনের ভিড় এমন করে ঝাঁপিয়ে পড়লো, তাদেরকে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে দিল। কেননা তারা ছিল মুসলমান। এই জন্যে এ যুবকেরা, তরুণেরা, যুবকেরা, চারটে হাদিস বললাম। প্রথম নম্বর হাদিস নবী আমার জানিয়ে দিলে, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। দ্বিতীয় নম্বর হলো মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটা ইমানদার থাকবে না। তিন নম্বর হলো হাতে তালুতে আগুন রাখার থেকেও ইমান বাঁচানো বড় কষ্ট হবে। তিন চার নম্বর হলো আমার উম্মাদের উপরে ক্ষুধার্ত পশুরা যেভাবে খাদ্যর উপরে ঝাঁপিয়ে পড়ে, আখরি জামানাতে আমার উম্মতদের উপরে এইভাবে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে হত্যা করবে, তারা প্রচুর মার খাবে। এ যুবকেরা, তরুণেরা, এর কারণটা কি? এবারে মিলিয়ে নেন, মিলিয়ে নেন। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, অন্যায়।